তো ভাই welcome to Balluk. আমরা আছি বল্লুক সরস্বতী পূজার একটা ইভেন্ট হয় এখানে, মানে অনেক জায়গার ঠাকুর এক জায়গায় এসে জমা হয়, প্রচুর মানুষের সমাগম। তো চলুন আপনাদেরকে একটু ভেতরের ঠাকুরগুলো দেখাই যে এখানে কত ঠাকুর কি আর কত মানুষের সমাগম। তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে অনেকগুলো দেখানোর চেষ্টা করব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হে প্রভু কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, হে প্রভু কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
अच्छा।
অপোজিট সাইডে একটা দেখিয়ে আসলাম, আরেক জায়গায় এখানেও প্রচণ্ড ভিড়, প্রচুর ঠাকুর। তো চলুন যতটা পারছি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর একটু চেষ্টা করবো। এখানে অনেক মানুষ আছে, যদি কারোর সঙ্গে কিছু কথা বলে এক্সপিরিয়েন্স শেয়ার করা যায়, কেউ আগে এসছে তারা অনেক কিছু জানে।
তো ভাই এটা একটা একদম ছোট্ট, মানে দারুণ একটা, খুব সুন্দর, মানে একদম গ্রামে যেভাবে গরুর গাড়িতে করে নিয়ে যায় সেটাই দেখানো হয়েছে। চলুন চলুন। তো ম্যাডাম একটু আপনারা তো এসছেন, একটু বলুন না, মানে আপনারা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভালো লাগছে। ভালো।
ভালো। এখানেই বাড়ি?
এখানেই বাড়ি। এটা কোন চ্যানেলের নাম কি?
ঠিক আছে, ম্যাডামদের থেকে একটু, আমার চ্যানেলের নাম ঘুরপেটুক, মানে হ্যাঁ দেখতে পারো, ঠিক আছে।
ঘুরপেটুক।
তো যাই হোক, ম্যাডামদের সঙ্গে একটু কথা বলে নিলাম। অনেক রাত্রি হয়ে গেছে, চলুন আমরা যতটা পাচ্ছি আপনাদের দেখাচ্ছি, তো একটু ঘুরিয়ে দেখাই, আরও যদি কেউ থাকে একটু কথা বলে নেবো। দাদা একটু, দাদা একটু একটু একটু, দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে, দাদা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চলে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। না না না, ওখানে আসছে না, না না না।
তো যাই হোক, দাদাদের সঙ্গে পেয়ে গেলাম। দাদারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিচ্ছে, সুশান্তর করে নিল, আমার করে নিল। যাই হোক, অনেক thank you, support করতে থাকুন এইভাবে। আমরা পাশাপাশি ঘুরে, আমার চ্যানেলের নাম ঘুরপেটুক, ঠিক আছে, ঘুরপেটুক।
চ্যানেলের নাম কি আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। দাদার বাড়ি কোথায়?
আমার এখানে বল্লুকে বাড়ি।
বল্লুকেই বাড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতি বছর এই অনুষ্ঠান হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর অনুষ্ঠান আছে।
আচ্ছা, বৌদি একটু কথা বলবো, দাদা আছে। বলছি এখানে কি প্রতি বছর আসা হয়? কেমন লাগে? মানে আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে, সেই জন্য আপনাকে র্যান্ডামলি জিজ্ঞাসা করে নিলাম। মানে প্রতি বছরই এই প্রোগ্রামটাতে আপনাদের আসা হয়? আচ্ছা, এই মাঠেই কি হয় প্রতি বছর? ও, আমরা জানতাম ওই মাঠে হয়। ঠিক আছে, আপনার দুটোতেই হয়।
এই মাঠে বড় ঠাকুর থাকে আর ওই মাঠে ছোট ঠাকুর থাকে।
আচ্ছা আচ্ছা, দাদা কোথা থেকে আসা হয়েছে দাদা?
এখানেরই।
লোকাল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঘুরপেটুক, হ্যাঁ, মানে এখানে ফুড ভিডিও হয় আর র্যান্ডামলি এরকম ছোটোখাটো ভিডিও।
ঘুরপেটুক।
ঠিক আছে, thank you. Hi guys, hi guys, hi guys. Madam একটু কথা বলতাম, বলছি এখানেরই প্রতি বছর আসা হয়, এখানে কীরকম লাগে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে লোকালই আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা
ঠিক আছে, তো যাই হোক, আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
বলছি এখানে কি প্রতি বছর আসা হয়? আচ্ছা আচ্ছা, আপনার কি লোকাল এখানকার? আচ্ছা আচ্ছা, মানে আমরা জাস্ট একটা র্যান্ডামলি ভিডিও করলাম আর কি এখানে, যেহেতু এটা হয় প্রোগ্রামটা সেই জন্য। মানে আপনারা কোথাকার? মানে কলকাতা থেকে আসছেন।
আমরা কলকাতা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো প্রোগ্রাম?
খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই অনেকক্ষণ অনেক কিছু কথা শুনলেন, এবার একটু এই প্রোগ্রামটা সম্বন্ধে আপনাদেরকে একটু শেয়ার করব, কেননা প্রোগ্রামটা তো দেখছেন, এটা কীভাবে কি অর্গানাইজ হয় সেটা। যাই হোক, একটা দাদা এসছে, তার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। দাদা আপনার নামটা কি?
আমার নাম সুদীপ সাঁতরা।
আপনাদের ঠাকুরটা কোথা থেকে নিয়ে এসছেন?
আমরা ঠাকুর কাকটা বাজারেই আমাদের পুজো হয়, প্রতি বছর আমরা করি। এটা আমাদের 15তম পুজো।
ঠিক আছে।
আর মানে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে কোনো মানে ব্যাপার?
এখানে এটা একটা মেলা কমিটি, এরা 5 দিনের সরস্বতী পুজো শারদ উৎসব একটা উৎসব মেলা হয়, একটা ক্লাব কর্তৃপক্ষ মেলা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তার লাস্ট দিনের আয়োজন থাকে সম্মিলন প্রতিযোগিতা, যেটা আমরা বর্তমানে দেখি দুর্গাপুজো কার্নিভাল যে ভাষায় বলতে পারি, এটা সেই ভাষা দেখতে গেলে এটা সরস্বতী কার্নিভাল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের আন্ডারে আপনি দেখতে পাবেন বিভিন্ন ক্লাব সংস্থা এরকম করে।
হ্যাঁ,
এটা দীর্ঘ যাবৎ ধরে চলছে, সেই জন্যই এত দূর দূরান্ত থেকে ঠাকুর আসে। আমরা বিভিন্ন হলদা থেকে, মেছেদা থেকে, Tamluk থেকে, দূর দূরান্ত থেকে এই শহীদ মাতঙ্গিনী ব্লক পুরোটাই আছে, এছাড়াও বাইরে ঠাকুরও আসে।
মানে কত দূর থেকে আসে তবু মোটামুটি? আচ্ছা আচ্ছা, মানে এই মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবার এখান থেকে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়?
এবার এখান থেকে যে ক্লাব কমিটি এত বড় আয়োজন করে, নিশ্চয়ই তার সম্মান কিছু যেটা না বললে নয়, যেটা সম্মান দেয় সেটা খুবই অপূর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখছেন এত বড় প্রতিমা, এর যা ব্যয়বহুল, এর যা খরচা, সেক্ষেত্রে যে প্রাইসটা সেটা সম্মান স্বরূপ সবাই প্রতি বছর হয়, একটা সম্মান স্বরূপ সবাই আনন্দে করে।
আচ্ছা, মানে যে জাস্ট একটা প্রতি বছর আপনারা নিয়ে আসেন সেই,
তাই না বিভিন্ন দেবী দেবদেবী আর সরস্বতী আছে।
ঠিক আছে,
এখন বর্তমানে আগে বিভিন্ন কারুকার্য হতো, এখন দেখছি থিমের কনসেপ্ট আসছে, বিভিন্ন সামাজিক কনসেপ্টকে তুলে ধরছে। কেউ দেখবেন বাল্যবিবাহ রোধ, সেখানে জল সংকট, কেউ দিচ্ছে পানীয় জলের অপচয়, কুসংস্কার শিক্ষা।
হুম হুম,
আমাদের যে থিমটা আমরা দিয়েছি, বর্তমান সমাজে যেটা আমরা অভয়া দেখেছি, আমরা যে নির্যাতন, যেটা আমরা খুবই লজ্জিত বা সবাই ব্যথিত, আমরা সেটাকে ডাইরেক্ট না করে সামান্য একটু দেখাতে পেরেছিলাম।
হ্যাঁ,
এটা দেখলে বুঝতে পারবেন আদিম মানুষ সৃষ্টি থেকে, একটু এটা যদি ধরেন তো ভালো হয়। একদম বাম সাইডে আছে মানুষ সভ্যতা সৃষ্টি লগ্ন থেকে, যাকে আমরা ইতিহাসের ভাষায় বলতাম অসভ্য সমাজ, যারা পোশাক পরে না, পুরা মাংস খায়, গুহা জীবনযাপন করে, সেই অসভ্য মানুষ থেকে বিবর্তন হয়ে আমরা সভ্য জগতে বর্তমান বাস করছি।
আচ্ছা
বা সভ্য জগতে আমরা আজকাল লিগার দেখছি নারী নির্যাতন, মেয়ে ধর্ষণ, যে জিনিসগুলো, সেইটা আমরা তুলে ধরেছি। আমাদের এই মেলা যে দর্শক যারা আসছে তাদের কাছে আমরা এটাই ডাকতে চাইছি যে আমরা আসলে কোনটা সভ্য সমাজ, আমরা যে ইতিহাসের কথা যাকে অসভ্য সমাজ বলেছি সেটা অসভ্য, না বর্তমান এখানে যে নারী নির্যাতন হচ্ছে সেটা অসভ্য। এই কনসেপ্টটা আমরা তুলে ধরেছি। পাবলিককে আশা করে থেকে শুধু নিতে পারে, শুধু শিখতে পারে, এটাই এই মেলার বৈশিষ্ট্য, এই মেলার বৈশিষ্ট্য।
আর দাদা আর একটা কথা বলবো, মানে আপনাদের কি মানে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে এসছেন না?
হ্যাঁ, আমরা সেকেন্ড পজিশান হয়েছি।
ও আচ্ছা, আপনারা সেকেন্ড। আচ্ছা, সেকেন্ড কি যে কোনো একটাই ঠাকুর হয় না অনেকগুলো?
না, মেলায় অ্যাকচুয়ালি দেখতে গেলে প্রায় 15-20টার মতো প্রাইজ, এত ঠাকুর আছে।
হ্যাঁ,
এবার যে মেলাতে যেমন করে এখানে শুনলাম 4টে সেকেন্ড করেছে, ঠিক আছে, তার মধ্যে আমরা একটা আছি।
আচ্ছা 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 আচ্ছা
পজিশানটা বেটার না, মেলাতে অংশগ্রহণ করি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা যে এত শহীদ মাতঙ্গিনী পুরো ব্লক থেকে লোক আসে, আমরা একটা সামান্য ঠাকুর করি বলেই সবাই আসে, এক জায়গায় মিলিত হই, এই আনন্দের জন্যই করা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইজটা সত্যি ন্যূনতম। দেখবেন এই গাড়িটা দুটো মেশিন ভ্যানে করে রাখা আছে, এদের যা খরচা, এই প্রতিমার যা খরচা, ওই হিসাবে পুরস্কারের মূল্য বোঝা যায় না। ঠিক আছে, সবাই আসবেন, যারা দেখছেন সত্যিই ভালো লাগবে, আনন্দদায়ক হবে, এইটুকু আশা রাখছি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ একটু টাইম দেওয়ার জন্য। যাই হোক, দাঁড়িয়েছিলাম বলে দাদার কাছ থেকে অনেকটা মানে কথা জেনে নিলাম। তো তো দেখুন এখানে একটা প্রাইজ পেয়ে গেছে। দাদা দাদা একটু কথা বলবো, কে নম্বর প্রাইজ?
2 নম্বর।
2 নম্বর।
আচ্ছা, এটা কোনটা, কোথায়?
2 নম্বর, 2 নম্বর আমরা পেয়েছি কালকে, কালকে থেকে।
2 নম্বর। তো দাদা 2 নম্বর প্রাইজ পেয়ে গেছে।
কালকে 1 নম্বর ছিল, দাঁড়িয়ালার 1 নম্বর ছিল, বিদ্যুৎ 1 নম্বর ছিল, আজকে 2 নম্বর হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা 2 নম্বর, একটা আলমারি পেয়েছে।
আলমারি পেয়েছি।
তো সবাই একটু হিপি ঘুরে করে দাও জোর করে, বাস।
4 নম্বর গ্রুপ সি।
তো দেখে নিলেন প্যান্ডেলের ভেতর। দাদা প্রতি বছর কি দোকান দেওয়া হয়? আচ্ছা, এবছর কি লোক একটু বেশি নাকি? না একই একই। আচ্ছা চলুন Balluk এসে একটু রোল খেয়ে নিচ্ছি গরম গরম বাড়ি যাওয়ার পথে। বল, দারুণ
দারুণ।
দাদার রোল একদম নরম নরম।
এই রাত 12টার পরে
अरे कहना क्या चाहते हो?
এগ রোল, মানে ভাবতে পারছো তো ব্যাপারটা কি হয়ে দাঁড়াচ্ছে?
তোর একটা কিসের ডিম আছে রে? হাঁসের ডিম না মুরগির ডিম?
এটা তো মনে হচ্ছে হাতির ডিম হবে, তাই এত বড় রোলটা কিন্তু অনেকটাই বড়, মনে হচ্ছে হাতির ডিম দিয়েই তৈরি, তাই এত বড় বড় লাগছে।
তো চলুন ভাই একটু মজা করে খাচ্ছি, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর এবার গাড়ি নিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি যেতে হবে। আর দেখছো তো আমাদের ভিডিওগুলো কেমন কি লাগছে একটু বলো, আর কোথায় ভিডিও করলে ভালো হবে একটু কমেন্ট করে জানাও। তোমাদের ওই দিকের কোনো জায়গা নিশ্চয়ই করব। আজকে দাদার ভালোই সেল হয়ে গেছে, প্রচুর লোক হয়েছিল। পথে অনেক খাটাখাটনি হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ রোল একদম ডিম দিয়ে, এ শসা দেখা যাচ্ছে, পেঁয়াজ দেখা যাচ্ছে, একদম কপাত করে। চলুন খাওয়া যাক, আর সঙ্গে একটু মুখটা মুছে নিলাম। তো ভাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো আপনারা ভিডিওটা দেখলেন, কেমন লাগলো একটু জানাবেন, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।